আজ ঐতিহাসিক সাতই মার্চ তিপ্পান্ন বছর আগের একটি ভাষণ যা স্বাধীনতার পথ দেখিয়েছিল একটি জাতিকে বঙ্গবন্ধুর সাতই মার্চের আগুন ছড়া সেই ভাষণ এখনো শিহরিত করে দেশপ্রেমিক বাঙালিকে প্রেরণা যোগায় অসাধ্যকে সাধনের প্রচেষ্টায় রেসপোস ময়দানে লাখো মানুষের অপেক্ষা কখন আসবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার মধ্যে স্বাধীনতার চূড়ান্ত ডাক শোনার অপেক্ষায় ছিলেন বুকিকামী বাঙালি সেদিন বিকেল তিনটার পর বঙ্গবন্ধু যখন রেসপোস ময়দানে হাজির হন সকলো পাঁচ ভাগ উল্লাসে ফেটে পড়েন লাখো বাঙালি এই পদক্ষেপে মঞ্চের দিকে এগিয়ে যান রাষ্ট্রটির মহাপধি শেখ মতিউর রহমান আমরা আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে আমি प्रधानमंत्रीত্ব চাই না আমরা মানুষের অধিকার চাই